এই এই যে, এই আপনি কি কানে কম শুনেন?
চেঁচাচ্ছেন কেন?
ও সরি, আমি চেঁচাচ্ছিলাম না, আপনাকে ডাকছিলাম। আপনার কানে কি সমস্যা? এত জোরে জোরে ডাকছি আপনি শুনছেন না? আমাকে চিনতে পেরেছেন? আমি শোভন। ওই যে বৃষ্টি, আটকে গেলাম ইন্টারভিউ। মৌলিক রং নিসলা, রংধনু সাত রং বেনিয়া সহকলা বেনির পরে নি, তারপরে স, তারপরে লা, নিসলা, নীল, সবুজ, লাল, মনে আছে?
জি জি ভাই, মনে।
আমার তো চাকরি হয়ে গেছে।
বাহ, কংগ্রাটস।
এই যে চাকরি হলো, ছয় হাজার টাকা, সাতশো, ছয় হাজার সাতশো টাকা দিয়ে বোনের জন্য কাপড় কিনছি। আপনার চাকরি হয়েছে?
আমার চাকরি তো আর হলো না।
হয়নি? মন খারাপ? মন খারাপের কোনো কারণ নেই। আপনার চাকরি আমি জোগাড় করে দিব, আমি শোভন ম্যানেজ করে দিব। এরকম জামা কাপড় আপনি সপ্তাহে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টাও কিনতে পারেন, কোনো সমস্যা নাই। চাকরি না পাওয়ার বেদনা ভুলে যান, আবার খুশিতে খুশি হন। আমি এখন আপনাকে মিষ্টি খাওয়াবো। এখানে মিষ্টির দোকান আছে, এক মিনিট দাঁড়ান, আমি মিষ্টি নিয়ে আসছি।
কোন মেয়েটা?
ওই যে মৌলিক রং মিশলা,
আপনার চা শেষ হয়েছে?
একটু আছে।
শেষ করেন।
সরি, আমার লেট হয়ে গেছে। আমি আসলে বাবার সঙ্গে দেখা করতে এসেছিলাম। আমার মনে হয় জাস্ট দশ মিনিটের মধ্যে।
আরে আসসালামু স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আরে আপনি? হ্যাঁ, সেদিন আপনি আমাকে চোখ পাল্টে দিয়ে চলে গেলেন, আজকে কিন্তু আমি আপনাকে মিষ্টি খাওয়াবো। তা এখানে কেন? কি ইন্টারভিউ দিতে আসছেন? হ্যাঁ, আপনার চাকরি হয়ে যাবে। আর দরকার পড়লে আমি স্যারকে অনুরোধ করব যাতে আপনার চাকরি হয়ে যায়।
আমি এখানে চাকরি খুঁজতে আসিনি, আপনাকে খুঁজতে আসছি।
কি বলে, আমাকে খুঁজতে কেন?
একটা দরকার তো আছে।
কি দরকার? হ্যালো, কি দরকার? হ্যালো, শুনছেন?